আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা স্টেডিয়ামে। ব্রাহ্মণবাড়িয়া জেলা স্টেডিয়ামের আধুনিকায়নের দরকার। ব্রাহ্মণবাড়িয়া জেলা স্টেডিয়ামে যাতে বাংলাদেশ India, Bangladesh Nepal, Bangladesh Bhutan, Bangladesh Pakistan, Bangladesh America, Bangladesh Russia, Bangladesh Singapore, Bangladesh ইন্দোনেশিয়ার ম্যাচ অনুষ্ঠিত হয়, ফুটবল বা ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। সেই জন্য বাংলাদেশ সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করছি। ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামের যে জরাজীর্ণ দশা, এই দশাতে ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য এই ধরনের একটা স্টেডিয়াম মোটেই কাম্য নয়। এই স্টেডিয়ামে যাতে সচিন টেন্ডুলকার ইন্ডিয়ার বা বিরাট কোহলি, ব্রাজিলের পেলে বা ডিয়েগো ম্যারাডোনা বা ব্রাজিলের নেইমার জুনিয়র এবং আর্জেন্টিনার লিওনেল মেসি বা বড় বড় খেলোয়াড়রা খেলতে পারে ফুটবল, ক্রিকেট, সেই জন্য আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। প্রচণ্ড বৃষ্টি এবং বৃষ্টির মৌসুম, বর্ষাকাল, তারপরে বৃষ্টি উপেক্ষা করে ব্রাহ্মণবাড়িয়া শহরের যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা কীভাবে আরও আধুনিকায়ন করা যায় এবং এই মাঠে খেলে লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এবং সাকিব আল হাসান এর মতো প্লেয়ার খেলতে পারে, সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামকে আরও বেশি আধুনিকায়ন করা দরকার। এবং বাংলাদেশের বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং Bangladesh football, Bangladesh Premier League football এই যাতে অনুষ্ঠিত হয়, সেই জন্য আমাদেরকে আরও বেশি উদ্যোগী হতে হবে। এবং ব্রাহ্মণবাড়িয়া জেলাতে ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা যাতে মাদকের প্রতি এবং ইভটিজিংয়ের প্রতি ইনভলভ না হয়ে পড়াশোনা এবং খেলাধুলার প্রতি উজ্জীবিত হয়ে এবং তাদের নিজের জীবন যৌবন কাজে লাগাতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার ছেলেরা যাতে পড়াশোনার প্রতি আরও বেশি উদ্যোগী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ব্রাহ্মণবাড়িয়া ইউনিভার্সিটি এবং ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, University of Pennsylvania, University of Alabama, University of California, University of Indiana University, Indiana State University, Purdue University এবং জর্জিয়া ইউনিভার্সিটি, মিনেসোটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ভালো কিছু করতে পারে, সেই জন্য আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, শোয়েব আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, উজাইর আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইয়াসা আলাইহিস সালাম, জুলকিফল আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে দেবো। Bertrand Russell, Mahatma Gandhi, A P J Abdul Kalam, Raihan Ahmad এবং Thomas Hobbes, John Locke, Jean Jacques Rousseau এবং মা মাও সেতুং এবং ম্যাক্সিম।